এই সাগর পাড়ি দেবারা এই দেউরে সাগর পাড়ি দেব জীবনে কাঠে যুদ্ধ করে তাদের মায়া সংগ্রহ করে জীবনের সাধ নাহি পা কাটে যুদ্ধ করে তানের মায়া সাধন করে জীবনের সাথ নাহি পাই ও বাড়ি জানা না নাই দিন শুধু সঠিক চলতে হবে জানি শুধু চলতে হবে হে বাড়ি দিকেই হবে আমি যে সাগর মাঝিরে সিধা রহে রে ডর দেব রে